নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। দুটো আলু ভাতে দিয়েছিলাম, সেই আলু সেদ্ধটা ভালোভাবে মেখে নিলাম। আজকের পর্বে নিয়ে এসেছি একটু ভিন্ন স্বাদের নিম আলু মাখা। আলুটা খুব ভালোভাবে মাখা হয়ে গেল। এখানে এক আটি শুকনো নিম পাতা নিয়েছি। নিম পাতাটা ইচ্ছে করেই শুকিয়ে নিয়েছি এবং নিম পাতাটা ভাজা করে আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। শুকনো নিম পাতা চটজলদি ভেজে নেওয়া যায়, এই কারণেই নিম পাতাটা শুকনো করে ভাজা করে নিয়েছি। নিম পাতাটা ভালোভাবে মেখে নিলাম। নিম পাতাটা আমি আচারের তেল দিয়ে ভাজা করেছি। আমি এই নিম পাতার মধ্যে আরও খানিকটা আচারের তেল দিয়ে দিলাম। তার আগে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপরে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে রেডি করে নেব। আমরা সাধারণত সর্ষের তেলের মধ্যে নিম পাতাটা ভেজে আলু সেদ্ধটা মেখে থাকি, কিন্তু আমি এই ক্ষেত্রে আচারের তেল দিয়ে নিম পাতাটা ভেজে আলু সেদ্ধটা মেখে নিলাম। এই প্রচণ্ড গরমে এইভাবে নিম পাতা মেখে নিম আলুটা আপনারা পরিবেশন করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। সম্পূর্ণ একটি ভিন্ন স্বাদের রেসিপি এটি। এরপরে দেখে নেওয়া যাক আমাদের বাড়ির ছোট্ট খুদে ঋকের স্কুলে যাওয়ার আগের মুহূর্ত।
দেখে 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 বাবু, ও বাবা, এইটা তুমি কবে এঁকেছো? স্কুলে এঁকেছো? এইটা কোথায় এঁকেছো? কোথায় এঁকেছো? কোথায় এঁকেছো বাবু? বাবা, স্কুলে। বাবা কি সুন্দর এঁকেছে আমাদের রিক। হ্যাঁ, কি লিখেছো? এটা কি লিখেছো? এই তো রিশাঙ্ক মাইতি। এটা কি এঁকে, এটা কবে এঁকেছো? হ্যাপি, এটা কি লেখা? হ্যাপি হোলি। কি লেখা? হ্যাপি হোলি। এই ব্যাগটা নাও, এই যে ব্যাগ, তোমার ব্যাগ, এটা তোমার ব্যাগ, পিঠে নাও, পিঠে নাও। স্কুলে যাবে তো? যাবেন না বাবা? এই দেখো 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 কি সুন্দর হ্যাপি হোলি। যা উড়ে চলে যাচ্ছে। রাখো রাখো, ঠিক করে রাখো, এটা গুছিয়ে রাখবে, কি সুন্দর। এটা বাঁধিয়ে ফেলবো, আমাদের বাবুর ফার্স্ট আঁকা। হ্যাঁ, কি অবস্থা করেছো সেটা দেখাচ্ছে।
Aeroplane, aeroplane, in the sky, fly, fly,
নাও, রেখে দাও, রেখে দাও, এবারে রেখে দাও।
fly, fly.